এরপর নজর রাখবো পুজোর খবরের দিকে। মায়ের গায়ে মায়ের পুজো। মা শারদার জন্মভূমিতে উমার আরাধনা এক অনন্য তাৎপর্য বহন করে চলেছে। জয়রামবাটিতে মা শারদার জন্মভিটেতে শুরু হওয়া দুর্গাপুজো এবার ১০১ বছরে পা দিল। আজও প্রাচীন রীতি মেনেই পুজো হয়।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মা শারদা জীবন্ত দুর্গা। বেলুড় মঠে ১০৮টি পদ্ম ফুলে স্বয়ং মা শারদার পুজো করেছিলেন তিনি। সেই মায়ের জন্মভিটে জয়রামবাটিতে দেবী দুর্গার আরাধনা মানেই উমার গায়ে উমার আরাধনা। ১৯২৩ সালে বেলুড় রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সারদানন্দজির উদ্যোগে জয়রামবাটিতে প্রতিষ্ঠা হয় মাতৃমন্দির। সেই মাতৃমন্দিরে মা শারদার পাথরের মূর্তির সামনেই ১৯২৫ সালে প্রথম দুর্গাপুজো শুরু হয় জয়রামবাটি মায়ের জন্মভিটেতে। ১৯৩২ সালে মাতৃমন্দিরে প্রতিমা তৈরি করে দুর্গাপুজো শুরু হয়। আজও সেই একইভাবে প্রাচীন নিয়ম মেনেই দেবী দুর্গার আরাধনা হয়ে চলেছে মায়ের জন্মভূমিতে।
স্বামী বিবেকানন্দ নিজেই দুর্গাপূজা আরম্ভ করান। তা সেই সময় মা শারদা ওখানে উপস্থিত ছিলেন, ওনাকে সামনে বসিয়ে মানে দুর্গাপূজার সব পুজো টুজো হতো। তো পুজো যখন প্রায় শেষ হয় নবমীর দিনে, তা সেই সময় স্বামী বিবেকানন্দ সাধু ব্রহ্মচারী ভক্তদের বললেন, আরে তোমরা বিগ্রহে তো পুজো করলে মা দুর্গাকে, এই জ্যান্ত দুর্গা বসে আছে, ওকে পুজো করো। তখন মা শারদাকে বসিয়ে সবাই পুষ্পাঞ্জলি দিল, পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের পূজা আরাধনা হলো। এইভাবে আমাদের মা শারদা যে জ্যান্ত দুর্গা, স্বামীজি এই কথাটা আমাদের জানিয়ে দিলেন। সেই জ্যান্ত দুর্গার জন্মস্থানেই আজ এই দুর্গা পূজা।
আমরা মূর্তি টুর্তি যা দেখি সবই আমাদের কাল্পনিক ব্যাপার, কতটা কি ইতিহাস বলছে ঠিক আছে, কিন্তু যেহেতু উনি আমাদের কাছে ভগবান ছিলেন, তাই দ্বিতীয় মা উমা বলুন যাই বলুন, হ্যাঁ মানে ভগবানেরই দূত হিসেবেই আমাদের কাছে।
১০১ বছরে পড়ল জয়রামবাটিতে দুর্গা আরাধনা। এখানে প্রাচীন রীতি ও তিথি মেনেই পুজো পাঠ চলে। মহাঅষ্টমীতে কুমারী পুজো দেখতে ভিড় জমান বহু ভক্তরা। জয়রামবাটি থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।